আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব অনার্স প্রথম বর্ষ ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের সাবজেক্ট লিনিয়ার এলজেবরা। হ্যাঁ, লিনিয়ার এলজেবরা চ্যাপ্টার 5-এর সি, এটা হচ্ছে সৃজক ভিত্তি মাত্রা বা Generator Basis Dimension. আমরা যদি পুরানো বই অনুযায়ী হিসাব করি তাহলে হচ্ছে 5-এর সি যে চ্যাপ্টার, এটার নাম হচ্ছে Generator Basis Dimension বা সৃজক ভিত্তি মাত্রা। আর নতুন বইয়ে মনে হয় চ্যাপ্টার 8। তো আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে সৃজক ভিত্তি মাত্রা। এটা হচ্ছে আমাদের 4 নাম্বার ক্লাস। আমরা এর আগে আরও 3টা ক্লাস করাইছি। ওই 3টা ক্লাসের মধ্যে এই চ্যাপ্টারের যে ম্যাথগুলো ইম্পর্টেন্ট আছে ওরকম ম্যাথগুলো দেখে দেখে আমরা করাইছিলাম এবং ভালো মতোই বোঝানোর চেষ্টা করছি যতটুকু পারি। তো এটা হচ্ছে আমাদের আর একটা ম্যাথ, যা এক্সাম্পল নাম্বার 20। আমাদের এক্সাম্পল 20-এর মধ্যে বলা আছে যদি নিম্নে উল্লেখিত R4 এর দুটি উপজগৎ এস এবং টি হয় তাহলে এস এর ভিত্তি এবং মাত্রা, টি এর ভিত্তি এবং মাত্রা, এস ইন্টারসেকশন টি এর ভিত্তি এবং মাত্রা বের করতে বলছে। তো আমাদের এটা হচ্ছে এস আর এটা হচ্ছে টি। হ্যাঁ, এটা হচ্ছে r to the power 4 না, এটাকে R4 বলে। তো এটা হচ্ছে আমাদের প্রশ্ন। এবার আমরা ম্যাথটা সমাধান করব। তো এরকম হচ্ছে আমরা এরকম ম্যাথগুলো করার আগে এই ম্যাথগুলো কেমনে করে এগুলো আমরা আমাদের আগের পার্টে দেখাইছিলাম। তো আপনারা যদি আমাদের ওই আগের পার্ট 3টা দেখে না আসেন তো আমাদের চ্যানেলে গিয়ে ওগুলো দেখে আসতে পারেন। আমাদের চ্যানেলে প্লেলিস্ট আকারে এগুলো দেওয়া থাকে। তো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে এস এর ভিত্তি এবং মাত্রা, টি এর ভিত্তি এবং মাত্রা। তারপরে 3 নম্বর প্রশ্ন হচ্ছে এস ইন্টারসেকশন টি এর ভিত্তি এবং মাত্রা। তো আমরা যদি প্রথম প্রশ্নটা সমাধান করি তাহলে হচ্ছে দেওয়া আছে এস is equal to কোনটা দেওয়া আছে x y z t such that y plus z plus t is equal to 0। লিখব এস এর ভিত্তি এবং মাত্রা হবে, এস এর ভিত্তি ও মাত্রা হবে 0 into x plus y plus z plus t is equal to 0। এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিব। আমরা এখানে কি দেখতেছি, আমাদের এখানে এস এর ক্ষেত্রে সমীকরণ একটা দেওয়া আছে, সমীকরণটা হচ্ছে y plus z plus t। হ্যাঁ, তো আমরা এখানের মধ্যে সাধারণত এগুলো এক্স থেকে হিসাব করব, এক্স ওয়াই জেড টি। তো আমাদের এখানে এক্স নাই, এক্স না থাকলে আমরা এক্সটাকে বানাই নিব।
এক্সটাকে আমরা কেমনে বানাই নিব, এই জিরোর সাথে যদি এক্স গুণ করি তাহলে এটা হচ্ছে জিরোই হয়ে যায়, মানে এখানে সমীকরণের কোনো পরিবর্তন হয় না। তো আমি এখানে এক্স সহ নিয়ে আসবো। তো এক্ষেত্রেও সেম, আমরা এখানে কি দেখতেছি এক্স ওয়াই আছে, জেড আর টি আছে। তো আমরা এই সমীকরণটা যখন লিখব তখন জেড এর সাথে একটা জিরো গুণ দিব, টি এর সাথে একটা জিরো জিরো গুণ দিব, তারপরে এই সমীকরণটা লিখব। ঠিক এই ম্যাথের ক্ষেত্রেও সেম, এখানে জেড আর টি আছে, তো ওই জন্য আমরা এক্স ওয়াই সহ লিখব। তো ওই জন্য এক্স এর সাথে একটা জিরো গুণ দিব, ওয়াই এর সাথে একটা জিরো গুণ দিব, তারপরে জেড আর টি লিখব। আমরা সাধারণত এরকম যেগুলো থাকবে ওই সমীকরণ তো পুরাটা থাকলে তো পুরাটা লিখবো, আর যদি দেখা যায় যে কোনো একটা চলক বাদ গেছে তাহলে আমরা ওই চলকের সাথে জিরো একটা গুণ দিব, যাতে করে মানে আসলে সমীকরণটা পরিপূর্ণ দেখায় এবং সমীকরণের মানেরও কোনো পরিবর্তন না হয়। আমাদের প্রথম সমীকরণটা হচ্ছে y plus z plus t, তো আমরা y plus z plus t লিখছি। তো আমরা এই ম্যাথটা করতে গিয়ে দেখছি যে এখানে এক্স সহ আছে, কারণ কি? কারণ আমাদের এখানে এক্স সহ দেওয়া আছে। আমরা এদিকে কি দেখতেছি এক্স ওয়াই জেড টি, কিন্তু এখানে আছে আমাদের ওয়াই জেড টি, তো জন্য আমরা এক্স সহ বানাই নিব। তো আমাদের এদিকে আর দুইটা সমীকরণ আছে, কিন্তু আমরা এখানে কি দেখতেছি এই সেটের উপাদান হচ্ছে কত এক্স ওয়াই জেড টি, কিন্তু আমাদের এখানে আছে এক্স ওয়াই জেড আর টি নাই, এখানে জেড টি আছে এক্স আর ওয়াই নাই। তো আমরা এগুলো যেগুলো নাই ওগুলো আমরা জিরো দিয়ে গুণ করে বানাই নিব, ঠিক এরকম করে। তো এক নাম্বারটা হচ্ছে দেওয়া আছে এস is equal to যেটা দেওয়া আছে ওটা আমরা লিখছি। তারপর হচ্ছে এস এর ভিত্তি এবং মাত্রা হবে এত এর সমাধান জগতের ভিত্তি ও মাত্রা সমান। তাহলে এখানে আমরা কি লিখছি, এস এর ভিত্তি এবং মাত্রা হবে এই সমীকরণের সমাধান জগতের ভিত্তি এবং মাত্রা সমান। তাহলে আমরা ওই সমীকরণটা এখানে আরেকবার লিখব। এখন সমীকরণটা আরেকবার লিখব 0 into x plus y plus z plus t is equal to 0। এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। এখানে চলক কয়টা, 1 2 3 4। এখানে চলক সংখ্যা 4টা, এখানে চলক সংখ্যা 4টা, সমীকরণ সংখ্যা একটা। তুমি কি দেখতেছি এখানে চলক সংখ্যা 4টা, সমীকরণ সংখ্যা একটা, সুতরাং ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক, ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক হচ্ছে চলক সংখ্যা মাইনাস সমীকরণ সংখ্যা। তার মানে এখানে ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক হচ্ছে 3টা। আমরা জানি মুক্ত চলক যতটা হয় মাত্রাও ততটা হয়, সুতরাং এস এর মাত্রা কত, এস এর মাত্রা হচ্ছে 3।
এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আমাদের প্রশ্ন কি বলছে? প্রশ্নে বলছে যদি নিম্নলিখিত R4 এর দুটি উপজগৎ এস আর টি হয়, প্রথম প্রশ্নে বলছে এস এর ভিত্তি এবং মাত্রা নির্ণয় করতে, তারপরে হচ্ছে টি এর ভিত্তি এবং মাত্রা। তো আমরা এস এর ক্ষেত্রে যদি চিন্তা করি তাহলে এক নংটা হচ্ছে এরকম, তাহলে এস এর ভিত্তি এবং মাত্রা হবে এই এত এর সমাধান জগতের ভিত্তি এবং মাত্রার সমান। তো আমরা এখানে সমীকরণটা লিখছি, এখানে দেখতেছি চলক সংখ্যা আছে চারটা, সমীকরণ সংখ্যা আছে একটা। তো ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক হবে চলক সংখ্যা মাইনাস সমীকরণ সংখ্যা। তার মানে আমরা এখানে মুক্ত চলক পাচ্ছি তিনটা, আর আমরা জানি মুক্ত চলক যতটা মাত্রাও ততটা। তো আমাদের এস এর ক্ষেত্রে বের করতেছি, তো আমরা এস এর ক্ষেত্রে মুক্ত চলক পাইছি তিনটা, তার মানে এস এর মাত্রাও তিন। আমাদের এস এর মাত্রা এবং ভিত্তি বের করতে বলছে, মাত্রা বের করছি। এবার আমরা ভিত্তি বের করব। আমরা পিছনের পেজে লিখবো আবার, মনে করে আমরা এখানে কি দেখছিলাম? আমরা দেখছিলাম ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক হচ্ছে তিনটা হবে। মনে করি মুক্ত চলক তিনটা। মুক্ত চলকগুলো কি কি? হ্যাঁ, আমরা এখানে কি দেখতেছি? আমরা এখানে দেখতেছি যে এখানে মুক্ত চলক আমরা জেড টি আর এক্স ধরবো। মনে করি মুক্ত চলকগুলো হচ্ছে X Z T, X Z T. তো আমরা এখানে মুক্ত চলক ধরে নিব, এক্স is equal to ধরবো A, Z is equal to B R T is equal to যদি সি ধরি, তাহলে আমরা কি দেখতেছি? তাহলে আমরা সমীকরণটা কত? সমীকরণটা হচ্ছে 0 into X plus Y plus Z plus T, 0 into X plus Y plus Z plus T is equal to 0। এখান থেকে আমরা ওয়াই এর মান বের করে ফেলতে পারবো, 0 ইন্টু এ, জেড এর জায়গায় বসাবো বি, টি এর জায়গায় বসাবো সি। তো এটা তো গুণ করলে 0 হয়ে যায়, তাহলে ওয়াই এর মান হবে মাইনাস বি মাইনাস সি। তাহলে এখানে আমরা কি পাইছি? আমরা এক্স এর মানও পাইছি, ওয়াই এর মানও পাইছি, জেড এর মানও পাইছি, টি এর মানও পাইছি। তাহলে আমরা এখানে এক্স ওয়াই জেড টির মান যেহেতু পাইছি, আমরা এখান থেকে এক্স ওয়াই জেড টিটা যদি লিখি তাহলে এক্স এর জায়গায় বসাবো এ, ওয়াই এর ক্ষেত্রে হচ্ছে minus B minus C, Z is equal to হচ্ছে B, T is equal to হচ্ছে সি। তো আমরা প্রথমটা থেকে যদি প্রথমবারে এ কমন নিই তাহলে এখানে এ আছে মানে 1, এখানে এ নাই ওই জন্য 0, এখানে এ নাই ওই জন্য 0, এখানে এ নাই ওই জন্য 0। তারপরে পুরোটা থেকে যদি বি কমন নিই, এখানে বি নাই ওই জন্য 0, এখানে বি আছে তার আগে মাইনাস আছে তার মানে -1, এখানে বি আছে ওই জন্য 1, এখানে বি নাই ওই জন্য 0। তারপর আমরা এখান থেকে যদি সি কমন নিই, এখানে সি নাই ওই জন্য 0, এখানে সি আছে তার আগে মাইনাস আছে মানে -1, এখানে সি নাই ওই জন্য 0, এখানে সি আছে ওই জন্য 1। তা আমরা হচ্ছে সুতরাং এস এর ভিত্তি কোনগুলো হবে, আমরা এখানে এ বি সি যেগুলো আছে এ বি সিগুলো বাদ দিয়ে তারপর শুধু সংখ্যাগুলাই লিখবো। তার মানে 1 0 0 0, আর একটা হচ্ছে 0 -1 1 0, 0 -1 1 0, তারপরে হচ্ছে কত 0 -1 0 1, 0 -1 0 1। এই তিনটা হচ্ছে আমাদের এস এর ভিত্তি।
তাহলে আমাদের ম্যাথ ছিল কি, যদি নিম্ন উল্লেখিত আর ফোর এর দুটি উপজগৎ এস আর টি হয়, আমাদের এস এর ভিত্তি এবং মাত্রা বের করতে বলছিল। তো এটা হচ্ছে আমরা প্রথমে মাত্রা বের করছি, তারপর আমরা এদিকে পিছনে আবার ভিত্তি বের করছি, আবার আমরা টি এর ক্ষেত্রে হিসাব করব। তো আমরা আমাদের এস এর ক্ষেত্রে ভিত্তিও দেখাইছে, মাত্রাও দেখাইছে, আবার আমরা টি এর ক্ষেত্রে বের করব। তাহলে আমরা দেওয়া আছে টি is equal to এটা লিখব। তো আমরা টি এর ক্ষেত্রে এটা লিখছি যে দেওয়া আছে টি is equal to এটা। তাহলে এখন হচ্ছে টি এর ভিত্তি এবং মাত্রা হবে, টি এর ভিত্তি এবং মাত্রা হবে, টি এর ভিত্তি এবং মাত্রা হবে। এখানের মধ্যে আমাদের এক্স ওয়াই জেড টি আছে, কিন্তু এখানে শুধু এক্স আর ওয়াই আছে, জেড আর টি নাই। ওই জন্য আমরা জেড আর টি এর সাথে 0 0 গুণ দিয়ে লিখবো। এখানে জেড আর টি আছে কিন্তু এক্স আর ওয়াই নাই, ওই জন্য আমরা এক্স আর ওয়াই এর সাথে 0 গুণ দিয়ে লিখবো। তাহলে আমরা লিখবো দেওয়া আছে টি is equal to এটা। এখন টি এর ভিত্তি এবং মাত্রা হবে x plus y plus 0 into z plus 0 into t is equal to 0। এটাকে আমরা এক নাম্বার সমীকরণ দিব। আর এটা হচ্ছে 0 into x plus 0 into y plus z minus 2t is equal to 0, এটাকে দুই নম্বর সমীকরণ দিব। টি এর ভিত্তি এবং মাত্রা হবে এত এর সমাধান জগতের ভিত্তি ও মাত্রার সমান। আমরা টি এর ক্ষেত্রে কি লিখছি, টি এর ভিত্তি এবং মাত্রা হবে এত এর সমাধান জগতের ভিত্তি এবং মাত্রার সমান। এখানে চলক সংখ্যা কয়টা? এখানে চলক সংখ্যা হচ্ছে যে চারটা, এক্স ওয়াই জেড টি। এখানে চলক সংখ্যা চারটা, সমীকরণ সংখ্যা কয়টা? এখানে চলক সংখ্যা চারটা, সমীকরণ সংখ্যা দুইটা। তাহলে ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক, ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক হচ্ছে চলক সংখ্যা মাইনাস সমীকরণ সংখ্যা। তাহলে আমরা কি দেখতেছি, ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক হচ্ছে দুইটা। তো এবার আমরা ধরে নিব, আমরা লিখব ধরি ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক কোনটাকে ধরবো, আমরা হচ্ছে পিছন দিক থেকে ধরবো। তো আমরা জেড আর টি এর মধ্যে টি কে ধরবো, তারপর এক্স আর ওয়াই এর মধ্যে ওয়াই কে ধরবো।
কারণ আমরা দেখতেছি যদি আমরা টিকে মুক্ত চলক ধরি তাহলে এখান থেকে জেড এর মান বের হবে, তারপরে এখানে যদি ওয়াইকে মুক্ত চলক ধরি তাহলে এক্স এর মান বের হবে। ধরি মুক্ত চলক হচ্ছে এখানে আমরা পাবো দুইটা, তো মুক্ত চলক আমরা একটাকে ধরবো ওয়াই আর একটা ধরবো টি। তো মুক্ত চলক টি is equal to যদি আমরা এটা পরে আসে তার মানে ওয়াই is equal to ধরবো পি, ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক আছে দুইটা, তো আমরা মুক্ত চলক ওয়াই is equal to ধরবো P, T is equal to যদি কিউ ধরি তাহলে আমরা পিছনে ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক পাইছিলাম দুইটা, তো আমরা যেহেতু জানি মুক্ত চলক যতটা মাত্রাও ততটা, সুতরাং আমরা লিখতে পারি সুতরাং টি এর মাত্রা কত হবে, টি এর মাত্রা হবে 2, কারণ আমরা জানি মুক্ত চলক ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক যতটা মাত্রাও ততটা, তো আমরা টি এর মাত্রা পাইছি 2। আমরা এখানের মধ্যে পিছনের পেজে এই দুইটা সমীকরণ পাইছিলাম, এখন আমরা এখান থেকে এক্স আর জেড এর মান বের করব। তাহলে আমরা কি পাইছি, x plus y is equal to 0, x মানে হচ্ছে মাইনাস ওয়াই, তার মানে হচ্ছে মাইনাস পি, হ্যাঁ এক্স এর মান হচ্ছে মাইনাস পি, তারপরে আসতেছে হচ্ছে z, z minus 2t is equal to 0, z minus 2q is equal to 0, তাহলে জেড এর মান হচ্ছে কত 2q। তাহলে আমরা এখানের মধ্যে কি পাবো, সুতরাং x y z t, x is equal to হচ্ছে minus p, y is equal to হচ্ছে p, z is equal to কত, z is equal to হচ্ছে 2q, t is equal to হচ্ছে q। তো আমরা এখানে p আর q আছে, তো আমরা প্রথমে p common নিব, p common নিলে -1, এখানে p common নিলে 1, এখানে p নাই মানে 0, এখানে p নাই মানে 0, q common নিব, এখানে q নাই মানে 0, এখানে q নাই মানে 0, q আছে এখানে, এখান থেকে q common নিলে হচ্ছে 2, এখান থেকে q common নিলে হচ্ছে 1। সুতরাং টি এর ক্ষেত্রে আমাদের বৃত্তি এবং মাত্রা বের করছে, আমরা টি এর মাত্রা বের করছি, এখন হচ্ছে টি এর ভিত্তি, টি এর ভিত্তিটা কত হবে, পি আর কিউটা বাদ দিয়ে এই সংখ্যাগুলো লিখে দিব সেকেন্ড ব্র্যাকেটে, -1 1 0 0 এটা একটা, তারপরে হচ্ছে 0 0 2 1 এটা আর একটা। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন। ম্যাথটা ছিল কি, আমাদের ম্যাথটা ছিল যদি নিম্ন উল্লেখিত R4 এর দুটি উপজগৎ এস আর টি হয়। আমাদের প্রথম ম্যাথে বলছে এস এর বৃত্তি এবং মাত্রা, তারপরে বলছে টি এর বৃত্তি এবং মাত্রা, তারপরে বলছে এস ইন্টারসেকশন টি এর বৃত্তি এবং মাত্রা। তো আমরা প্রথমে আমাদের এস আর টি দেওয়া আছে, তো আমরা এখান থেকে এরকম করে এস এর বৃত্তি এবং মাত্রা বের করছি, তারপরে আমরা টি এর বৃত্তি এবং মাত্রা বের করছি।
তারপর আসতেছে আমাদের 3 নং এস ইন্টারসেকশন টি। আমরা কি লিখব? দেওয়া আছে S is equal to T is equal to S is equal to Y plus Z plus T, Y plus Z plus T is equal to 0, আর হচ্ছে X plus Y Z minus Z minus 2t। আমাদের কি দেওয়া আছে? দেওয়া আছে S is equal to X Y Z T, Y plus Z plus T is equal to 0, R T এর জায়গায় হচ্ছে X Y Z T, X plus Y is equal to 0, Z is equal to 2t। তাহলে আমরা কি লিখব? এস ইন্টারসেকশন টি এর ভিত্তি এবং মাত্রা হবে, এস ইন্টারসেকশন টি এর ভিত্তি এবং মাত্রা হবে, এখানে আমরা এই তিনটা সমীকরণের সমাধান জগতের ভিত্তি এবং মাত্রা সমান। তাহলে আমরা লিখব 0 into X plus Y plus Z plus T is equal to 0, তারপরে হচ্ছে X plus Y plus 0 into Z plus 0 into T is equal to 0, 0 into X plus 0 into Y plus Z minus 2t is equal to 0। তাহলে এস ইন্টারসেকশন টি এর ভিত্তি এবং মাত্রা হবে এত এর সমাধান জগতের ভিত্তি এবং মাত্রার সমান, এত এর সমাধান জগতের ভিত্তি এবং মাত্রার সমান। তাহলে আমরা এখানে কি দেখতেছি? আমরা দেখতেছি এখানে চলক কয়টা? এক্স ওয়াই জেড টি, এখানে চলক সংখ্যা চারটা, এখানে চলক সংখ্যা চারটা, সমীকরণ সংখ্যা কয়টা? এখানে সমীকরণ কয়টা আছে? সমীকরণ আছে একটা, দুইটা, তিনটা। এখানে চলক সংখ্যা চারটা, সমীকরণ সংখ্যা, এখানে চলক সংখ্যা চারটা, সমীকরণ সংখ্যা তিনটা, এজন্য ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক। হ্যাঁ, এজন্য ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক হচ্ছে চলক সংখ্যা মাইনাস সমীকরণ সংখ্যা, তার মানে ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক একটা। আমরা জানি মুক্ত চলক যতটা হয় মাত্রাও ততটা হয়, যেহেতু মুক্ত চলক একটা, ওই জন্য হচ্ছে মাত্রা কত? মাত্রা হচ্ছে এক। তাহলে আমাদের প্রশ্নে বলছিল, আমি এখানে একটুখানি আর একটা জিনিস লিখে দিই, ভালো মতো বুঝতে পারবেন আপনারা। প্রথমটা হচ্ছে আমাদের এস, ওই জন্য আমরা লিখবো এস এর ক্ষেত্রে, এস এর ক্ষেত্রে ভিত্তি এবং মাত্রা বের করছি আমরা। তারপর এটা হচ্ছে টি এর ক্ষেত্রে, তারপর এটা হচ্ছে 3 নাম্বার যেটা আছে এটা হচ্ছে এস ইন্টারসেকশন টি এর ক্ষেত্রে, এস ইন্টারসেকশন টি এর ক্ষেত্রে।
তো আমাদের বলছিল এস ইন্টারসেকশন টি এর ভিত্তি এবং মাত্রা বের করতে। তো আমরা জানি যে মুক্ত চলক সংখ্যা যত মাত্রা সংখ্যাও তত। তো এখানে মুক্ত চলক সংখ্যা এক, তার মানে মাত্রাও এক। সুতরাং এস ইন্টারসেকশন টি এর মাত্রা, এস ইন্টারসেকশন টি এর মাত্রা হচ্ছে এক। তাহলে আমরা আমাদের ম্যাথের মধ্যে প্রথমে এস এর ক্ষেত্রে ভিত্তি এবং মাত্রা বের করছি, তারপরে টি এর ক্ষেত্রে ভিত্তি এবং মাত্রা বের করছি। এখন আমরা 3 নাম্বার ম্যাথ হচ্ছে আমাদের এস ইন্টারসেকশন টি এর ক্ষেত্রে ভিত্তি এবং মাত্রা বের করা। তো আমাদের এখানে এস is equal to যেটা দেওয়া আছে ওটা লিখছি, টি is equal to যেটা দেওয়া আছে ওটা লিখছি। লেখার পরে আমরা লিখবো এস ইন্টারসেকশন টি এর ভিত্তি এবং মাত্রা হবে এত এর সমাধান জগতের ভিত্তি এবং মাত্রার সমান। তো এখানে আমরা দেখতেছি কি চলক সংখ্যা কয়টা, এক্স ওয়াই জেড টি। আমরা এখানে দেখতেছি চলক সংখ্যা চারটা, সমীকরণ কয়টা, একটা দুইটা তিনটা। আমরা দেখতেছি চলক সংখ্যা চারটা, সমীকরণ সংখ্যা তিনটা। তো ওই জন্য ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক হচ্ছে চলক সংখ্যা মাইনাস সমীকরণ সংখ্যা। তো এখানে দেখতেছি মুক্ত চলক একটা, আর আমরা জানি মুক্ত চলক যতটা মাত্রাও তত। তো আমরা দেখছি কি এস ইন্টারসেকশন টি এর মুক্ত চলক একটা, তার মানে এস ইন্টারসেকশন টি এর মাত্রাও হচ্ছে একটা। তো আমরা আমাদের মাত্রা বের করছি, এবার ভিত্তি বের করতে হবে। তো আমরা এদিকে কি দেখতেছি, আমরা দেখতেছি মুক্ত চলক একটা, ওই জন্য আমরা একটাকে ধরে নিব। তো আমরা এখানে দেখছি এখানে মুক্ত চলক সংখ্যা একটা, তো ওই জন্য আমরা মুক্ত চলকটাকে টি is equal to P ধরে নিব। হ্যাঁ, আমরা মুক্ত চলক যেগুলো আছে আমাদের সমীকরণ কীরকম, এক্স ওয়াই জেড টি, সবার লাস্টে আছে টি, তো আমরা মুক্ত চলকগুলো এদিকে বাম সাইড থেকে ধরে নিব আর কি, হ্যাঁ একদম লাস্টে থেকে ধরে নিব এদিক থেকে। তো আমাদের এদিকে সবার আগে টি আছে, ওই জন্য আমরা টি কে মুক্ত চলক ধরে নিব। ধরি মুক্ত চলক সংখ্যা টি is equal to P. তো আমাদের যে সমীকরণ তিনটা আছে x plus y is equal to 0, y plus z plus t is equal to 0, z minus 2t is equal to 0। তো এখান থেকে আমরা একটা একটার মানগুলা বসাই, তো আমরা এক্স ওয়াই জেড টি এর মান পাইছি। তো আমরা এখন লিখবো সুতরাং এক্স ওয়াই জেড টি সমান কত, এক্স সমান কত, এক্স সমান হচ্ছে 3p, Y সমান হচ্ছে -3p, Z সমান হচ্ছে 2p, আর টি সমান হচ্ছে পি। তো এখানে শুধু পি আছে, তো আমরা এখানে পি কমন নিব। পি কমন নিলে তাকে 3 -3 2 1। সুতরাং এস ইন্টারসেকশন টি এর ভিত্তি, এস ইন্টারসেকশন টি এর ভিত্তি হচ্ছে এখানে পি যেটা আছে পিটাকে বাদ দিয়ে আমরা শুধু মাঝখানে সংখ্যাটাই লিখবো 3 -3 2 1, এটাই হচ্ছে ভিত্তি। ভিত্তিটাকে সবসময় সেকেন্ড ব্র্যাকেটের ভিতর রাখা হয়। তো আমরা দুইভাবে ভিত্তি বের করতে পারি, হ্যাঁ সরি, আমরা দুইভাবে মাত্রা বের করতে পারি। আমরা এখানের মধ্যে জানি মুক্ত চলক যতটা মাত্রাও ততটা। তো এখানে মুক্ত চলক একটা, ওই জন্য এটার মাত্রাও হবে এক। অথবা আমরা এটাও বলতে পারি ভিত্তি যতটা মুক্ত চলকও ততটা, সরি ভিত্তি যতটা মাত্রাও তত। এখানে ভিত্তি আছে কত, ভিত্তি আছে পুরাটা মিলে একটা। তো জন্য আমরা এখান থেকেও লিখতে পারি যে সুতরাং এস ইন্টারসেকশন টি এর মাত্রা, কারণ এখানে ভিত্তির সেকেন্ড ব্র্যাকেট, ভিত্তিকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রকাশ করা হয়। এটা হচ্ছে ভিত্তি সেট, সেটকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রকাশ করা হয়। তো এখানে উপাদান আছে, এই পুরাটা মিলে একটা, তো ওই জন্য এস ইন্টারসেকশন টি এর মাত্রাও কত? 1। তো আশা করি বুঝতে পারছেন আমাদের আজকের ম্যাথটা ছিল কি এরকম যে S T R S intersection T এর ভিত্তি এবং মাত্রা। তো আমরা প্রথম থেকে কেউ চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, ভালো মতোই বোঝানোর চেষ্টা করছি, আশা করি আপনারা বুঝতে পারবেন।